ওনার যে আসে হৃৎপিণ্ড নাই, এনার মেডিকেল নিয়ে সবথেকে আমাদের দেখা চোখে দেখছি সবচেয়ে কোন মেয়েদের নামটা খারাপ জানো?
কোনটা?
তার নামটা তুমি ভিডিও করেন।
ওকে,
আসুন আপনাদের আমাদের প্রাণপ্রিয় ডিজে জুয়েল ভাইয়ের ডিজে খাই খাই ডিজে মুরগি বিরিয়ানি ঝালমুড়ি যত খাবেন তত চাবেন। আর মুড়ি ভালো হলে আমার ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই জুয়েল ভাই বাংলা রেখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব করবেন, ভবিষ্যতে হোম ডেলিভারি খাবেন। অবশেষে আসবেন বরিশাল ঐতিহ্যবাহী দুর্গা সাগর সেই ডিজে মামার ডিজে মুরগি বিরিয়ানি ঝালমুড়ি খেতে। আর যারা এই ভিডিওটা দেখবেন লাইক দিতে আপনারা ভুল করবেন না। আর আমার এই মুড়িটা দেখবেন মশলা দিয়েছি চুইঝালের মশলা, সেই খুলনার বিখ্যাত মশলা। আর দেখুন আমার মুড়ির কালারটা দেখুন আস্তে আস্তে সুমাইয়া কালার হয়ে যাইতেছে। এই হ্যাঁ হ্যাঁ কালার সুমাইয়া কালার।
সুমাইয়া কালার। আর আর কোনো কালার নাই?
হ্যাঁ না না সুমাইয়া কালার, ওই সুমাইয়া এসে নিষ্পাপ, কারণ ওই মাইয়ে তাই সারাদিন ঘুমাইয়ে, ঠিক আছে, ও কোনো পাপ করে না।
আর কোনো কালার নাই?
আর সবথেকে সবথেকে আমাদের দেখা চোখে দেখছি সবথেকে কোন মেয়েদের নামটা খারাপ জানো?
সুমাইয়া থাই ঘুমাইয়ে না? কোনটা?
তার নামটা তুমি বলতে পারো?
না, আপনি কোন?
অন্য কি কালাই মানে কালার হইলে সমস্যা, সেটা হচ্ছে সাদিয়া।
সাদিয়া কালার, সাদিয়া কালার সমস্যা।
হ্যাঁ, কারণ সাদিয়া নামের মেয়েরা ছেলেদের খালি ধোকা দিতেই জানে।
আর শুধু গা দিয়া
হ্যাঁ, আর ছেলেদের খালি কাদায়। ওনার যে আসে হৃৎপিণ্ড নাই, এনার মেডিকেল নিয়ে একটা হৃৎপিণ্ড লাগাই দিন, তাহলে আসে ভাই।
কয়টা দাও মা? এইটাই তো, আর লাগবে না।
ও ইয়েস, কি করে সম্ভব? ও yes, thank you, bye.